আজকে সকাল সকালে সকালের নাস্তা দিয়া ভিডিওটা শুরু করলাম। আছে গরুর মাংস, ডিম পোচ আর রুটি। আপনারা কিতা দিয়া নাস্তা করা অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেননি? আল্লাহর রহমতে অনেকটা ভালো হইয়াছি। আর গরুর মাংস আর রুটি, গরুর মাংসটা গতকালকে আসলো, লাল আটা দিয়ে আমি রুটিটা বানাই লাইছি আর একটা ডিম পোচ কইরা লইয়া এলাম। ওই আসলো আজকে সকালের নাস্তা। সকালের নাস্তাটা করিয়া আমি সবজিগুলা কাটি লিব। সকালের নাস্তা করিয়া নানি সবজি কাটিয়া রান্না করবো। তো এখানে আমি ভেন্ডিটা কাটিলাম। আর শরীরটা অনেকটা খারাপ লাগলো, খারাপ লাগার পরেও রান্না তো করতে হইব। তো আমি ভেন্ডি কাটিয়া মাছ দিয়ে রান্না করবো, তার লাগে টুকরাইয়া আজকে মাত্র একটা তরকারি আমি রান্না করবো, বেশি তরকারি রান্না করতাম না। ইলিশ মাছ দিয়ে আমি ভেন্ডি আর আলু দিয়ে রান্না করবো। এখন মাত্র খালি ভেন্ডিটা খাটিলাই আর ভেন্ডিটা দই আনানি পরিষ্কার করে আনি লিছি। আমি ভেন্ডি কাটার আগে নানি দইলাই, পরিতে কাটলে নানি ভেন্ডি একদম পিছলা হয়ে যায়। আর ভেন্ডি থেকে ভেন্ডির ভাজি বা তরকারি বেশি পছন্দ লাগে, আর শুটকি দিলে নানি আরও বেশি ভালো লাগে। তো ওদিকে আমার বোনজি আর আমার মেয়ে ঘরগুলা পরিষ্কার করিলে, আর তারা যেহেতু আমি অসুস্থ আর অনেকটা অসুস্থ লাগি তারা রান্না কইরা দিলাম। তারা নানি কইব তারা রান্না করলে নানি তারা খাইতে একদম ভালো লাগে না, আমারে কইর আমি রান্না করে দেওয়ার লাগে। তো আমি তরকারিটা রান্না করবো একটা, আর এদিকে আমি বাটটা রাইস কুকারে বয়াই লিছি। আর ভেন্ডিটা খাইটিয়ে আমি আলুটা লইয়া আইলাম। এদিকে আলু যে চলাইতাম আমি গেটারটা পাইলাম না, অনেক কষ্ট করিয়া তুকাইয়া লইয়া আইছি, কারণ এগুলা ছাড়া আমি একদম আলু চলাইতে ভালো পাই না। আর এদিকে অনেকগুলো আলু রাখার পরে নানি আলুগুলো এদিকে নষ্ট হয়ে যায়। যে সময় নানি আলু দেখা করে শেষ হয়ে যায় তখন আমার পুরিয়ে কান্না শুরু করবো যে আলু চিপস খাইতো আলু রাখার লাগে। আর ওটার লাগে আমি এখানেও বেশি করে আলু রাখি দেয়, কিন্তু এবারে আলুগুলো একদম নষ্ট হয়ে যায়। আরও অনেকগুলো আলু ফালাইয়া রেখে আইলাম। যে আলুটা কাটিয়ে এখন আমি পেঁয়াজটা গেটার করে দিলাম। আমি রান্নার সময় পেঁয়াজ গেটার করে বাদে রান্না করি। তো ওইদিকে ইলিশ মাছ আর আমার ঢেঁড়সের তরকারিটা রান্না হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আমি সবসময় চেষ্টা করি যে পাতলা কইরা ঝুল কইরা রান্না করা লাগে, বুনাটা কেন যেন আমরা একদম পছন্দ করি না। তো তরকারিটা রান্না শেষ হয়ে গেছে। এখন আমি আমার লাগি ভেন্ডি সেদ্ধ দিলাইমু। আমি ইলিশ মাছ যেহেতু খাইতাম না আমার অ্যালার্জির লাগি, তো ওইদিকে আমি ভেন্ডি সিদ্ধ দিয়া আর ভেন্ডিগুলো কুচি করে লিমু। এখন একটা পেঁয়াজ লই নিলাম আর বেশ করে কাঁচামরিচ দিলাম। আর ফ্রিজও আসলো ছোটো মাছের তরকারি, তরকারিটাও বার করে লইছি। করে এখন ভেন্ডিটা খাইটিয়া আমি মাখাইলাম। আসলে ভেন্ডি ভর্তা মানে থাকলে না আর কিছু লাগে না, অনেক মজা হয় ভেন্ডি ভর্তা। আর আমার মেয়ের তো অনেক পছন্দ, এদিকে আমি করলাম, আমার মেয়ে করে যে আমি তরকারি দেখাইতাম না ভর্তা দেখাইম, তাই আমি কই মাখাই লাইতে সবাই খাইলে মনে। তো ওইদিকে মাখানি শেষে ভাত লইয়া আইলাম। আর ভেন্ডি ভর্তাটা লইলাম, ছোটো মাছ লইলাম আর শসা আর লেবু। লেবু দেখুন আমি কতটা আনছি। আমার কাছে লেবু শসা এগুলো নানি খুব বেশি ভালো লাগে। আর দেখুন ভাত একদম অল্প খাই, তারপরে সবজি বেশি খাই, কিন্তু আজকে সবজি রান্না করছি না দেখে অল্প একটু লইছি।